বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই প্রেগনেন্ট নয়, বরং রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার ধরা পড়েছে। রোশনাই হসপিটালে ভর্তি। ডক্টর আদিত্যকে বলে যত দ্রুত সম্ভব রোশনাই ম্যামের অপারেশন করাতে হবে, নইলে ওনার লাইফ রিস্ক হয়ে যাবে, আমরা হয়তো ওনাকে বাঁচাতে পারবো না। কথাটা শুনে আদিত্য খুবই চিন্তায় পড়ে যায়। ডক্টর আদিত্যকে বলে রোশনাই ম্যামের বন্ড সই কে করবে? আদিত্য বলে ডক্টর, রোশনাইয়ের তো পৃথিবীতে কেউ নেই। ডক্টর বলেন ঠিক আছে, উনি তো অ্যাডাল্ট, আমরা ওনার কাছ থেকে বন্ডে সই করিয়ে নেব। আদিত্য রোশনাইয়ের কেবিনে যায়। আদিত্য রোশনাইকে বন্ড সইয়ের কথা বলে। রোশনাই বলে আদিত্য স্যার, আপনি বন্ড সই করুন, আপনিই তো বন্ধু হয়ে আমার পাশে আছেন। রোশনাই আদিত্যকে আরও একটা কথা বলে, আদিত্য স্যার, আমি আপনাকে একটা কথা বলবো, আপনি রাখবেন? আদিত্য বলে বলো না রোশনাই, তুমি কি বলতে চাইছো? তুমি যা বলবে আমি তাই শুনবো। রোশনাই বলে আদিত্য স্যার, আমি চাইছি আমার এই অবস্থা, আমার এই পরিস্থিতির কথা আপনি স্যারজিকে ইনফর্ম করুন। আমি যে এখন মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছি, স্যারজির এটা জানা উচিত। আদিত্য বলে রোশনাই, তুমি কার কথা বলছো? ওই আরণ্যক চ্যাটার্জি, যে কিনা তোমাকে সবার সামনে অপমান করেছে, অসম্মান করেছে, যে কখনো তোমাদের সম্পর্ককে মর্যাদা দেয়নি, স্বীকৃতি দেয়নি। রোশনাই বলে আদিত্য স্যার, স্যারজি আমরা দুজনেই জানতাম আমাদের বিয়েটা মিথ্যে বিয়ে, কিন্তু আমার মন বিশ্বাস করতো আমাদের বিয়েটা সত্যিকারের বিয়ে। কিন্তু যখন আমি এটা অনুভব করতে পারলাম তখন অনেকটা দেরি হয়ে গেছে। স্যারজির সাথে কাগজে কলমে আমার বিচ্ছেদ হয়ে গেছে, তবে সেই বিচ্ছেদকে আমি মানি না। আমি এখনো মনে করি আমাদের বিয়েটা সত্যিকারের বিয়ে, আর সেটা সারা জীবন থাকবে। রোশনাইয়ের মুখে এমন কথা শুনে আদিত্য চুপ হয়ে যায়। আদিত্য খুব ভালোভাবেই বুঝতে পারছে রোশনাই আরণ্যককে কতটা ভালোবাসে। এরপরে দেখানো হয় আরণ্যক গরিমা কথা বলছিল, তখনই আরণ্যকের নাম্বারে কল আসে। আরণ্যক ফোন রিসিভ করতে গেলেই গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, এত রাতে তোমাকে কে কল করেছে? আরণ্যক বলে আমি জানি না, আননোন নাম্বার, মনে হয় মিনের শ্বশুরবাড়ি থেকেই কেউ কল করেছে। আরণ্যক ফোন রিসিভ করতেই ফোনের এপার থেকে আদিত্য বলে আরণ্যক চ্যাটার্জি বলছেন? আরণ্যক বলে হ্যাঁ, আপনি কে? আদিত্য বলে আমি আদিত্য কাপুর বলছি। আদিত্যের নাম শুনেই আরণ্যক বেশ অ্যাটিটিউড নিয়ে বলে তো কেন ফোন করেছেন? আদিত্য বলে রোশনাইয়ের খুব বড় একটা অপারেশন হবে, কাল সকালে রোশনাইয়ের কিছু টেস্ট দিয়েছেন ডক্টর, টেস্টগুলোর রিপোর্ট যদি ঠিকঠাক আসে তো কালই রোশনাইয়ের অপারেশন। রোশনাই আপনাকে কথাটা জানাতে বলেছিল, তাই আমি ফোন করেছি, এছাড়া আমার নিজের কোনো ইন্টারেস্ট ছিল না। আরণ্যক বলে অপারেশন? কিসের অপারেশন? আর কেনই হঠাৎ করে অপারেশন হবে? আদিত্য বলে আপনার যদি সেটা জানার একান্ত প্রয়োজন মনে হয় তাহলে এখানে আসুন, এখানে এলেই তো সবটা জানতে পারবেন। আরণ্যক বলে আচ্ছা, আপনি তো আমাকে ইনফরমেশন করার জন্যই কল করেছেন তাই না? তাহলে কেন বলছেন না?
আদিত্য বলে, আপনি রোশনাইকে যে অপমান করেছেন, যে অসম্মান করেছেন, তারপরে আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই। শুধুমাত্র রোশনাই ডেডিকেটেড, রোশনাই কমিটেড বলে ও আমাকে অনুরোধ করেছিল আপনাকে জানাতে, তাই তো আমি আপনাকে কল করে জানালাম। বাকি যা কিছু জানার প্রয়োজন আছে এখানে এসে জেনে নিন, আর যদি না আসেন তাতেও আমার কোনো প্রবলেম নেই। এদিকে গরিমা আরণ্যককে বলে, আরণ্যক কে কল করেছে? আরণ্যক গরিমাকে চুপ থাকতে বলে। আরণ্যক গরিমার সামনে আদিত্যের সাথে মন খুলে কথা বলতে পারছে না, কিন্তু আরণ্যকের চোখে মুখে চিন্তার ছাপ। আরণ্যক উতলা হয়ে গেছে আদিত্যর কাছ থেকে এটা জানতে যে রোশনাইয়ের আসলে কি হয়েছে। আদিত্য হয়তো আরণ্যকের মনের কথা খানিকটা আঁচ করতে পেরেছে, তাই আদিত্য নিজে থেকেই বলে, রোশনাইয়ের মাঝে কিছু লক্ষণ দেখা গিয়েছিল যেটা দেখে ডক্টর বলেছিলেন রোশনাই প্রেগনেন্ট। আসলে রোশনাই প্রেগনেন্ট নয়। কথাটা শুনেই আরণ্যক বলে, তাহলে তাহলে কি হয়েছে? তো বলে, বাহ আরণ্যক চ্যাটার্জি, কথাটা শুনে দেখি আপনি খুব এক্সাইটেড হয়ে গেলেন। কি মনে করছেন আপনি বেঁচে গেলেন? আপনার বিরুদ্ধে রোশনাই যে অভিযোগ এনেছিল সব কিছু থেকে আপনি রক্ষা পেয়ে গেলেন? আপনি হয়তো এই অপবাদ থেকে বেঁচে গেলেন, কিন্তু আপনারা রোশনাইয়ের মাঝে যে সম্পর্ক তৈরি হয়েছিল সেটা কি করে অস্বীকার করবেন আপনি? সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আরে আমি তো রোশনাইয়ের পাশে আছি, আমি রোশনাইয়ের সন্তানকে তার বাবার নাম দিতাম, আমি রোশনাইয়ের সন্তানকে নিজের পরিচয়ে বড় করতাম, আমি তৈরি ছিলাম, তবু রোশনাই আপনার কাছে গিয়েছিল, আপনাকে জানাতে গিয়েছিল, কিন্তু আপনি কি করেছেন? রোশনাইকে অপমান করেছেন, অসম্মান করেছেন। আরণ্যক চ্যাটার্জি, আপনি অনেক ভাগ্যবান যে রোশনাই প্রেগনেন্ট নয়, বরং রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার দেখা গেছে। আর এটা শুনে আরণ্যক খুব চিন্তায় পড়ে যায়। আরণ্যকের পায়ের তলা থেকে মাটি সরে যায়। রোশনাইয়ের এত বড় একটা বিপদ, এমন একটা কঠিন পরিস্থিতির সাথে লড়াই করছে রোশনাই। আরণ্যক কি পারবে রোশনাইয়ের কাছ থেকে দূরে সরে থাকতে, নাকি আরণ্যক মুম্বাই রোশনাইয়ের কাছে ছুটে আসবে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।